নমস্কার বন্ধুরা, Mamata's hesel-এ আপনাদের স্বাগত।
আজ আমি বানাবো চিকেন দরবারি। চিকেন দরবারি বানানোর জন্য মাংসটাকে প্রথমে নুন, গোলমরিচ গুঁড়ো ও টক দই দিয়ে ম্যারিনেট করে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। কড়াইতে আর কিছুটা তেল দিয়ে আদা রসুনের পেস্টটা কষিয়ে নেব। এরপর দেব একটা বড় সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। গোটা গরম মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে ভালো করে পেস্ট করে নিয়েছি। সেই মশলা আর সামান্য একটু হলুদ দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর দেব কাজু বাদামের পেস্ট। মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে মাংসটাকে বেশ কিছুক্ষণের জন্য হালকা আঁচে ঢেকে সেদ্ধ করে নিতে। কাসুরি মেথি দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। মাংসটা সেদ্ধ হয়ে গেলে সবশেষে দেব সামান্য বাটার। চিকেন দরবারি এবার পরিবেশনের জন্য তৈরি।